ফরিদপুরে একটি সেতুর অভাবে দূর্ভোগে ১৫ হাজার মানুষ। ফরিদপুরের ভাঙ্গা ও সদরপুর উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। এতে জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সদরপুর উপজেলার চর মানাইর ও চর নাসিরপুর ইউনিয়ন এবং ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের অধিকাংশ। এই তিন ইউনিয়নের অন্তত ১৫টি গ্রামে হাজারো মানুষের বসবাস। স্থানীয়দের দাবি, একটি সেতুর অভাবে এইসব এলাকার মানুষ ভাঙ্গা উপজেলার দরগাবাজার ঘাট দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ট্রলার যোগে পারাপার হয়ে উপজেলা ও জেলা শহরে যাতায়াত করেন।
এ বর্ষার সময় তার ঝুঁকিপূর্ণ হয়ে যায় এখানে পারাপার হওয়ার জন্য। ওপারে যারা মনে করেন আমরা আসি, ছোট ছোট বাচ্চারা এই জয়নাল আবেদিন উচ্চ বিদ্যালয়ে আসে, শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অনেক বাচ্চারাই সাঁতার জানে না, এরকম ছোট ছোট বাচ্চারা পড়ে, তাদের এই বর্ষার সময় তাদের ঝুঁকিপূর্ণ জীবন।
অনেক ব্যবসা করি আমরা, ওপার যাই, সব মানে ব্রিজটা হইলে আমাকে সবচেয়ে সুন্দর হয়।
ব্রিজের কারণে এই আমার বাবা মারা গেছে, আমার বাবা জব বন্ধ হয়ে গেছে, আমার দেখ পাচ্ছে আমি জামু টলার এসে বসে রয়েছে, আমার বাবার মৃত্যুটা আমি দেখা পারিনি।
গজারিয়া, নাসিরাবাদ, মানাইর, চরমানাইর, হাকিমাতবাড়ি আর চরভদ্রাসনের যত এলাকার প্রতিদিন ৫ থেকে ৬ হাজার লোক এই দিক দিয়ে যাওয়া আসা করে। সন্ধ্যা হইলে কোনোই থাকে না। রুগী প্রেগনেন্ট যারা আছে এদের বহুত অসুবিধা হয়, কেউ মারাও যায়।
অনেক লোক যাতায়াত করে এখান থেকে। আমাদের প্রত্যেক দিন ৫ থেকে ৭ হাজার লোক প্রত্যেক দিন এই খেয়া পারাপারে যাতায়াত করে। এবং একটি সেতু, একটি অবশ্যই একটা ব্রিজের দরকার।
চিন্তিত দিতে থাকে। তা যদি একটা ব্রিজ হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে লোকগুলো যাতায়াত করতে সুবিধা হয়।
আমাদের এই এলাকাটা নদী কবলিত এবং ভাঙন পার। আমাদের ওই পার থেকে ফসল আনতে অনেক ঝুঁকি, বিশেষ করে চরের মাধ্যমে রৌদ্র, বৃষ্টি, এরপরে মনে করেন যে যাতায়াতের ব্যবস্থাটা বৃষ্টি হইলে বা ঝড় হইলে সেই ফসলগুলো আনা সম্ভব না। হ্যাঁ, আমাদের অনেক এই এত যে কষ্ট, এগুলা বইলা বোঝানো যায়। যদি আমাদের এই ব্রিজটা হয়ে যায় তাহলে আমাদের এই দুর্ভোগটা শেষ হয়ে যাবে।
স্থানীয়রা জানান, এই ঘাট দিয়েই প্রতিদিন কয়েক হাজার মানুষ প্রয়োজনের তাগিদে যাতায়াত করেন। জীবনের ঝুঁকি নিয়ে ট্রলারের মাধ্যমে নদী পারাপার হতে হয়। প্রতিদিন শত শত শিক্ষার্থী ঝুঁকি নিয়ে নদী পার হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করেন। চরবাসীর মৌলিক অধিকার ও নাগরিক সুবিধার কথা বিবেচনা করে আড়িয়াল খাঁ নদীতে দরগা বাজার এলাকায় সেতু নির্মাণে উদ্যোগী হবে সরকার, এমন প্রত্যাশাই এলাকাবাসীর।